আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel Sohoj path Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আমি মূলত আজকে দেখাবো কিভাবে তোমরা মাত্র 2 ঘন্টায় বার্ষিক পরীক্ষায় ইংরেজিতে পাশ করতে পারবে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এই হচ্ছে তোমাদের মূলত একটি প্রশ্নের প্যাটার্ন। এটি এনসিটিবি কর্তৃক করে দেওয়া একটি প্রশ্ন। সো এই প্রশ্নের যে বিষয়গুলো থাকবে, তোমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেখে ফেলছো, তোমরা জানো যে তোমাদের কি কি প্রশ্ন থাকবে। তারপরেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে যে তোমাদের প্রথমে দুইটি আনসিন প্যাসেজ থাকবে। তো এই আনসিন প্যাসেজ থেকে তোমাদেরকে 5টি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে এবং 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এরপরে তোমাদের আরো একটি আনসিন প্যাসেজ থাকবে এবং এই প্যাসেজ থেকে তোমাদের ট্রু ফলস এবং টেবিলের উত্তর দিতে হবে। তো ইতিমধ্যে আমি এই ধরনের মডেল টেস্ট দিয়ে একটি প্লেলিস্ট তৈরি করেছি, তোমরা চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এরপর তোমাদের 3 নম্বর থাকবে মূলত একটি কবিতা, তো এখানে নম্বর থাকবে 10। এরপরে তোমাদের কবিতা থেকে কিছু মেটাফোর নির্ণয় করতে হবে এবং সেই কবিতার একটি সামারিও লিখতে হবে। তো আমি বেসিক্যালি তোমাদের যেটি সাজেস্ট করবো সেইটি হচ্ছে তোমরা মাত্র 2 ঘন্টায় যে বিষয়গুলো পড়ে পাশ করতে পারবে সেটির মধ্যে রয়েছে প্রথমে 4 নম্বর আইটেম। তো 4 নম্বর আইটেমটা খুবই সহজ আইটেম এবং এখানে মূলত কয়েকটি মানে 5টি কোহেসিভ ডিভাইসের উত্তর দিলেই এবং সেই কোহেসিভ ডিভাইসগুলোর কারণ বা উদ্দেশ্য লিখে দিলে তোমরা এখান থেকে 10 নম্বর পেয়ে যাবে। সো এইটি হচ্ছে সব থেকে সহজ। তো কোহেসিভ ডিভাইসের উপর যে ভিডিওগুলো আমি বানিয়েছি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং একই সাথে প্লে লিস্টেরও লিঙ্ক দেওয়া থাকবে। তোমাদের জন্য একটি মডেল টেস্ট তৈরি করেছি, তো সেই মডেল টেস্টের ভিডিও লিঙ্কগুলো এখানে দেওয়া থাকবে। এরপর তোমরা যে বিষয়টি নিবে সেটি হচ্ছে মূলত রাইট ফর্মস অফ ভার্ব এবং এটি মূলত 5 নম্বর আইটেম থাকবে। সো রাইট ফর্মস অফ ভার্বও সহজ, তো এইটি এখান থেকে করলে এখানে তোমরা সর্বমোট 5 নম্বর পেয়ে যাবে। সো এরপরে তোমরা যে বিষয়টি করবে সেটি হচ্ছে মূলত নন ফাইনাইট ভার্বের ব্যবহার, অর্থাৎ তোমরা যারা জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ পারো বা আজকে যারা এই ভিডিওটি প্রথম দেখছো, তো তাদের জন্য আমি একটি মডেল টেস্ট তৈরি করেছি এবং সেইখানে আমি এই সমস্ত প্রশ্নের উত্তর এখানে দেখিয়ে দিয়েছি। সো এই মডেল টেস্টের ভিডিওটি প্লেলিস্টে হিসেবে এখানে দেওয়া থাকবে। এরপরে তোমরা যে বিষয়টি করবে সেটি হচ্ছে মূলত টাইম অ্যাডভার্বিয়ালস, অর্থাৎ টেন্সের ব্যবহার। সো এইটিও তোমাদের জন্য সব থেকে সহজ একটি বিষয়। যারা টেন্স পারো তাদের জন্য তো এটি খুবই চমৎকার। এছাড়াও তোমরা যারা টেন্স পারো না, তো দেখো ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে তুমি এই ভিডিওটি দেখে নিলে এই টাইম অ্যাডভার্বিয়ালস এর বিষয়ে ক্লিয়ার হয়ে যাবে।
এরপরে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে মূলত তোমাদের জন্য একটি সিভি লিখতে হবে। তো সিভির ওপরে আমি একটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিও লিঙ্কটি এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখান থেকে দেখে নিলে সিভি সম্পর্কেও ক্লিয়ার হয়ে যাবে। এরপর একটি প্যারাগ্রাফ থাকবে, তো প্যারাগ্রাফ লিখলেও এখান থেকে 10 নম্বর পাবে। তো এটি মূলত হচ্ছে মুখস্থ অংশ। সো মুখস্থের জন্য তোমরা যে কোনো গাইড বা বই পড়তে পারো। এরপরে তোমাদের জন্য যেটি থাকবে সেটি মূলত একটি অ্যাপ্লিকেশন থাকবে। সো অ্যাপ্লিকেশন বিষয়টিও সহজ, কেননা অ্যাপ্লিকেশন আমরা অনেক আগে থেকে লিখে আসছি। তো অ্যাপ্লিকেশন লিখলেও কিন্তু তুমি এখান থেকে 10 নম্বর পেয়ে যাবে। অর্থাৎ মোট কথা হচ্ছে যে আমি এখানে তোমাদের এই যে গ্রামার অংশটি রয়েছে, এই গ্রামার অংশ থেকে তোমাদের এই রাইটিং পার্ট পর্যন্ত এই সমস্ত কিছুর ভিডিও লিঙ্ক, অর্থাৎ একটি দুর্দান্ত প্লে লিস্ট তৈরি করেছি আমি এই মডেল টেস্টের উপর। প্লে লিস্টটি আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে করেও ভালো একটি প্রিপারেশন নিতে পারো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। Thank you so much for watching this video.